ভারত জাকাত মাঝি পরগনা মহল পক্ষ থেকে সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে ডেপুটেশন জমা দিলেন শুক্রবার। পূর্ব বর্ধমান জেলার অধীনে মেমারি 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে মোট 14 দফা দাবি নিয়ে লিখিত আকারে ডেপুটেশন জমা দিলেন। একজন মহিলা সহ মোট ছজনের প্রতিনিধি দল মেমারি 2 নম্বর ব্লকে ভারপ্রাপ্ত বিশাখ ভট্টাচার্য সমষ্টি উন্নয়ন আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং লিখিত আকারে দাবিগুলি তুলে ধরেন। মূলত দাবিগুলি হলো, ভুয়ো এসটি সার্টিফিকেট দাখিল বন্ধ করতে হবে, আদিবাসী সমাজে বসবাসকারীদের রাস্তা ঢালাই করতে হবে, প্রত্যেক এলাকায় হুল মঞ্চ, কমিউনিটি হল তৈরি করতে হবে, আদিবাসীদের জাহের স্থানের রেকর্ড ও পাট্টা প্রদান করতে হবে, শিক্ষাক্ষেত্রে প্রথম স্তর থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সাঁওতালি অলচিকি ভাষায় পঠন পাঠন করতে হবে এবং এছাড়াও বিভিন্ন দাবি তুলে ধরেন। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন রাজ্য কমিটির রাজ্য সভাপতি বিজয় চন্দ্র সরেন, জেলা কমিটির আহ্বায়ক চৈতন কিস্কু, কালনা কাটোয়া দেবী বান্টি, মেমারি 2 নম্বর মিলন কিস্কু সহ আরও অনেকে।
আজকে আমাদের কি কর্মসূচি রেখেছেন এবং কাদের পক্ষ থেকে?
আমরা আজকে যে কর্মসূচি রেখেছিলাম, আজকে হচ্ছে গণ ডেপুটেশন, অর্থাৎ আমরা রেখেছি ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে আজকে মেমারি 2 নম্বর ব্লকের অধীন এই মেমারি বিডিও 2 নম্বর ব্লকের কাছে আমরা গণ ডেপুটেশন রেখেছি মেমোরেন্ডাম পেশ করার জন্য।
কত দফা দাবি আছে আপনাদের?
আমাদের এখানে ডিমান্ড ছিল অর্থাৎ 14 দফা দাবি। এই 14 দফা দাবি নিয়ে আমরা মেমারি 2 নম্বর ব্লকে এসেছি।
মূলত কি কি দাবি আছে আপনাদের?
আমাদের মূলত মেন দাবি হচ্ছে আমাদের এই যে ভারত জাকাত মাঝি পারগানা মহল একটা রেজিস্টার সংস্থা এবং আমাদের লোগো রেজিস্ট্রেশন আছে এবং আমাদের ওয়েবসাইট www.bgmpm.com এটা টোটালি আছে। তার সত্ত্বেও কিছু ফেক, কিছু অআদিবাসী, আমাদের আদিবাসীরাই কিছু অংশ মানুষ তারা মানে অসামাজিকভাবে সেটাকে আমাদের নাম এবং লোগো ব্যবহার করছে। সেই জন্য আমাদের ডিমান্ড যাতে করে তারা এই নাম দিয়ে কোনো রকম, এই বিডিওকেও আমরা দিয়েছি যেন কোনো রকম মতাদর্শ গ্রহণ করবেন না।
যোজনা স্কিম বেরোচ্ছে, সেখানে আমাদের যারা ইনক্লুড নেই তাদেরকে ইনক্লুড করে দিতে হবে, একটা সংযোজন করতে, সংযুক্ত করতে হবে। আর আমরা এই যে 14 দফা দাবি আপনাকে দিয়ে যাচ্ছি, আমি এটাই বলতে চাই, আজকে এই যদি বা আমাদের এখানে অনেকক্ষণ থেকে বক্তব্য চলছে, আমি আপনাকে এটাই স্মরণ করে দিতে চাই, ব্লক ডেভেলপমেন্ট।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.